আর করিমপুর থেকে আসলে অটো আছে।
টোটোতে কেমন কি ভাড়া নেয়?
দশ টাকা, দশ টাকা করে।
তিরিশ টাকা নেয় করিমপুর থেকে, তিরিশ টাকা।
করিমপুর থেকে তিরিশ টাকা অটোতে, আর এমনি টোটোতে হোগলবাড়ি থেকে আসলে দশ টাকা নেয়।
শীতকাল, শীতকালের পরেই বসন্তকাল, আর এখন কিন্তু বসন্তকাল প্রায় এসে গেছেই বললেই চলে। তো আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি কলকাতা শহর থেকে অনেকটা দূর, কলকাতা শহর থেকে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার দূরে করিমপুর, করিমপুরের রাজাপুরে, যেখানে রিসেন্ট খুব সুন্দর একটা মন্দির তৈরি হয়েছে রাধা মাধবের। অর্থাৎ সেই রাধা মাধবের মন্দিরটি কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে শুনেছি, আজকে দেখাবো আপনাদের কেমন হয়েছে আর আপনারা কিভাবে আসবেন, সম্পূর্ণ রুট গাইড কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি ইন্দ্রজিৎ, আপনারা দেখছেন Indrajit sarkar vlogs. চলুন ভিডিও শুরু করি। বাইক নিয়ে এই রোড দিয়ে কিন্তু আসলাম। এই রোড দিয়ে এসে এই দিকটা কিন্তু একটা বাজার পড়ে, ছোট্ট একটা তিন মাথার মোড়। এটা এখন রাজাপুর বাইনগর উদয়সংঘ ক্লাব ওখানটায় রয়েছে। তা আমি ওপাশটায় যাইনি, এই দিক দিয়ে রাস্তা আছে, এখানটায় কিন্তু যাওয়া যাচ্ছে। এখানে কিন্তু আমি রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়ে আমি আস্তে আস্তে যাব, দেখি। এই রাস্তা দিয়ে গিয়ে কিছুটা যাওয়ার পরেই কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে মন্দিরটির কথা আমি বলেছিলাম, সেই মন্দির রাজাপুর রাধা মাধবের মন্দির, যেটা কিনা রিসেন্ট তৈরি হয়েছে। খুব সুন্দর এই মন্দিরটির জায়গা কিন্তু অনেকটাই বড় দেখতে পাচ্ছি আমি। এখানে বাঁশ বাগান হচ্ছে, অর্থাৎ পুরোটাই কিন্তু আমার আনুমানিক একটা আইডিয়া সেটা হচ্ছে দশ বিঘের মতো জায়গা হবে। এই জায়গা জুড়ে রয়েছে এই মন্দিরটি। দেখো খুব সুন্দর ফ্ল্যাগটা জ্বলছে, গাছ দুর্দান্ত লাগছে, খুব অনেকটা বড় কিন্তু দেখা যাচ্ছে মন্দিরটা। ভিতরটায় যাব, দেখাবো আপনাদের ঘুরে ঘুরে মন্দিরের কোথায় কি আছে আর কি পুজো হয় এখানটায়, কি কি অনুষ্ঠান হয়, প্রত্যেক সবটাই কিন্তু শেয়ার করব আজকের এই ভিডিওতে। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে একটা সিঁড়ি দেওয়া আছে উপরে যাওয়ার জন্য, আমরা উপরে গিয়েও দেখাবো। সবার প্রথমে এখানটায় দেখাই একটা অদ্ভুত এবং অবাক করা বিষয় হচ্ছে, এই গাছে পাতা নেই কিন্তু বেল কিন্তু এখনো রয়েছে। দেখো বেল কিন্তু পেকে গেছে অলরেডি, মনে হচ্ছে কালার এসে গেছে গাছে, বেল গাছে। তো আমরা এদিক দিয়ে আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করব, দেখি মন্দিরের কোথায় কি হচ্ছে।
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। এখানে সম্ভবত রাসও হয়, আমার আনুমানিক একটা আইডিয়া আমি বলছি, রাস হয় এখানটায়, যেহেতু এই জায়গাটা মূর্তিগুলো দেখা যাচ্ছে, আর এই জায়গায় একটা মূর্তি বানানো হচ্ছে। আর এখানে রয়েছে মন্দির, দেখো খুব সুন্দর লাগছে। এই মন্দিরটি যিনি নির্মাণ করেছেন সেটা আগে একবার একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে পিতা অশ্বিনী কুমার পাল, মাতা শ্যামাদাসী পালের স্মৃতির উদ্দেশ্যে শ্রী নির্মাতা ও ভূমিদাতা ও প্রতিষ্ঠাতা, একটু ঝুম করব, শ্রী অধীর কুমার পাল, পুত্রবধূ শ্রীমতী সরস্বতী পাল, স্থান সরস্বতী পল্লী, স্থাপিত দুই হাজার চব্বিশে কিন্তু করা হয়েছে, অর্থাৎ রিসেন্ট করা হয়েছে। আর এখানে রয়েছেন রাধা মাধবজির মন্দির, খুব সুন্দর, দেখো এই যে সুন্দর লাগছে। একটু ভিতরে তোমাদের দেখানোর চেষ্টা করব এই মোবাইলটা যদি নিয়ে। এই দেখো খুব সুন্দর, এই যে রাধা মাধব দেখছো, গৌর নিতাই দাঁড়িয়ে রয়েছেন, খুব সুন্দর। একটু জুম করব, দেখো এই হচ্ছেন মন্দিরের ভিতরের পুরোটা অংশ, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। Welcome back after long day. আজকে আমি চলে এসেছি নতুন একটা জায়গায়, সেখানে পেয়ে গেছি একটা দিদিভাই, একটা বোনকে আমরা পেয়ে গেছি। এখানে আমি কিন্তু চলে এসেছি আজকে মন্দিরে, একটা খুব সুন্দর মন্দির দেখতে পাচ্ছি, পিছনে ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখে বুঝতেই পারছো। জেনে নেবো এখানে এই মন্দিরটি কোথায়, এই দুই দিদিভাই এবং বোনের কাছ থেকে আমরা জেনে নেব এই মন্দিরে কবে কি হয়েছে, সম্পূর্ণ তথ্য শুনবো আজকে এই বোন এবং দিদিভাইয়ের কাছে। দিদিভাই, নাম কি আপনাদের?
চুমকি দেবনাথ।
আপনার নাম?
দিশা মণ্ডল।
আচ্ছা, কেমন আছেন আপনারা? ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে Rajapur uday sangha শরৎ পাঠাগার,
আচ্ছা, এই মন্দিরটি কবে স্থাপিত হয়েছে?
দু হাজার চব্বিশ সালে।
তার মানে নতুন, তাই তো? খুব নতুনই, বেশি
হ্যাঁ, নতুন।
আর এটা কি মন্দির?
দিন।
এটা রাধা গোবিন্দ মন্দির, রাসমন্দির।
রাধা গোবিন্দ রাস মন্দির।
আচ্ছা,
এখানে শিবরাত্রি শিব পুজো হয়, আর রাধা গোবিন্দ মন্দিরে রাধা গোবিন্দ পুজো হয়।
রাস কি হয় এখানে?
হ্যাঁ, রাস রাসে
হ্যাঁ, রাস হয়।
কেননা আমি শুনেছিলাম রাজাপুরের রাস খুবই বিখ্যাত,
দশ দিন মেলা থাকে আমাদের এখানে।
হ্যাঁ,
মানে সকলেরই জানা। আর মেন মানে মেন যে উদ্দেশ্য করে সেটা রাস মন্দির করেই করা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
করা হয়েছে, হ্যাঁ,
রাসের জন্যই।
রাস মন্দির।
কেন রাস এখানে হচ্ছে রাস অনেক দিন ধরে চলে।
রাসের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, দশ দিন থাকে।
হ্যাঁ, আর দশ দিনের মধ্যে মেলা হয়, তারপরে অনেক অনুষ্ঠান থাকে,
দশ দিন মেলা থাকে।
হ্যাঁ, গান বাজনা অনেক কিছু হয়।
গান চলে, এটা আমি শুনেছিলাম।
যে মন্দিরটি হয়েছে, আমি এখানে শুনেছি অনেকদিন আগে থেকেই শুনছি মন্দিরটি খুব ভালো হয়েছে, আমারও দেখে বেশ ভালো লাগছে। তো মূলত এই মন্দিরটির মানে এই যে এত সুন্দর একটা পরিকল্পনা, এই পরিকল্পনাটা কে করেছেন, নাম কি ওনার?
অধীর কুমার পাল মহাশয়।
আচ্ছা, উনি কি এই মন্দিরটি স্থাপন করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে অনেকটা জায়গা এই সাইড দিয়ে দেখতে পাচ্ছি, এই যে অনেকটা গাছ রয়েছে, কত খুব সুন্দর একটা এরিয়া। তো এখানে যদি আসতে চায় কেউ, তো ওনারা কিভাবে আসবেন?
যারা দূর থেকে আসবে, দূর থেকে আসবে বাসে আসবে করিমপুর পর্যন্ত, তারপরে করিমপুর
কৃষ্ণনগর থেকে যারা আসবে তাহলে বাসে আসবে, এসে করিমপুর থেকে অটোতে।
যারা কলকাতা তারপরে কৃষ্ণনগর মানে ওই হাওড়ার সাইড ওই দিক থেকে যারা আসবে তারা বাসে আসবে,
থেকে অটোতে
হ্যাঁ, শিয়ালদায়
তাই তো?
বাসে আসবে, শিয়ালদহ
নামবে কৃষ্ণনগর।
কৃষ্ণনগর পর্যন্ত ট্রেনে আসবে, তারপরে বাসে আসবে করিমপুর পর্যন্ত,
বাসে আসবে
শিয়ালদা থেকে
কেননা
করিমপুর পর্যন্ত।
কৃষ্ণনগর আসবে।
এখনও তো করিমপুরের ট্রেন লাইন হয়নি।
ট্রেন লাইন হয়নি তো করিমপুর থেকে তারপরে অটোতে, ডাইরেক্ট অটোতে
দিয়ে ডাইরেক্ট অটো পাওয়া যাবে রাজাপুরে।
হ্যাঁ, রাজাপুর
Rajapur, Rajapur
আচ্ছা,
অটো বললে চলে আসতে হবে।
আর সামনে কি এখন কোনো অনুষ্ঠান আছে?
হ্যাঁ, শিবরাত্রি।
হ্যাঁ, শিবরাত্রি আছে।
শিবরাত্রি উপলক্ষে এখানে মেলা বসে, তাই তো?
হ্যাঁ, মেলা বসে,
হ্যাঁ, মেলা বসে।
মেলা কদিন থাকে?
চার পাঁচ দিন থাকে।
আচ্ছা, কেউ যদি কাছ থেকে আসে, অর্থাৎ মনে করেন যে করিমপুর কিংবা হুগলবাড়িয়া এই সাইডটা আসতে হলে ওনারা কিভাবে আসবে, সুবিধা হবে?
হোগলবাড়ি থেকে আসলে তো টোটোতে আসবে, আর করিমপুর থেকে আসলে অটো আছে।
টোটোতে কেমন কি ভাড়া নেয়?
দশ
বেশি না, দশ
ওই
টাকা, দশ টাকা
টাকা
না না
করে।
কুড়ি টাকা এরকম।
তিরিশ টাকা নেন, করিমপুর থেকে তিরিশ টাকা নেন।
করিমপুর থেকে তিরিশ টাকা অটোতে, আর এমনি টোটোতে হোগলবাড়ি থেকে আসলে দশ টাকা নেয়।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, আর বেশি কিছু বললাম না, আপনাদের সময় নিলাম না। ভালো থাকবেন।
ভালো থাকবেন। Thank you.
আর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন, আর একটা লাস্ট কোয়েশ্চেন, মানে দর্শক যারা দেখতে আসবেন, দর্শনার্থী, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা আসবে, দেখবে এখানে কেমন কি মন্দিরটা গড়েছে, কেমন লাগছে মন্দিরটা, ব্যাস এইটুকুই।
আচ্ছা, thank you, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
কয়েকদিন পরেই রয়েছে মহাশিবরাত্রি, আর সেই মহাশিবরাত্রি উপলক্ষে শিবজির মূর্তি কিন্তু এখানটায় তৈরি করা হচ্ছে। দেখো, কাঁচা মাটি দিয়ে, সবে কাঁচা মাটি দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু শিবজিকে। দেখো, এই মন্দির, শিবজির মূর্তি কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। তারপরে শিবলিঙ্গ পাশে রয়েছে, কারণ এখানে আমার মনে হচ্ছে জল ঢালা হবে, মহাশিবরাত্রিতে জল ঢালা হয় শিবের মাথায়, সেই উপলক্ষে কিন্তু এটাকে বানানো হচ্ছে এখানে। অর্থাৎ এখানে বিশাল বড় অনুষ্ঠান থাকবে, মেলা থাকবে, খুব সুন্দর। মন্দিরটির কিন্তু অনেকটা জায়গা, অনেকটা এরিয়া নিয়ে কিন্তু করা হচ্ছে। আর এখানে সম্ভবত রাসও হয়। দেখো অনেকটা জায়গা কিন্তু, এই যে এই সাইড দিয়েও রয়েছে প্রচুর জায়গা, আর উপরেও রয়েছে। আমরা উপরটাও আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিছু মূর্তি দেখতে পাচ্ছি ঢেকে রাখা হয়েছে, মনে হচ্ছে রাস হয়েছে, রাসলীলা। সেগুলোকে এই রাসে কিন্তু এইসব মূর্তিগুলো থাকে, radhakrishna সখী সবাই কিন্তু থাকে, সেগুলো এখানে রাখা হয়েছে। দেখো এই যে মন্দিরটি কিন্তু খুব সুন্দর, চারিদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমার বেশ ভালো লাগলো মন্দিরটি দেখে। তোমরা যারা আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই এখানে একবার এসে ভিজিট করতে পারো। রিসেন্টলি এই মন্দিরটি তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখে। দেখো মন্দিরের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর।
এই যে এই যে দেখো, দুর্দান্ত। আমি উপরে একটা সিঁড়ি দেওয়া রয়েছে, এই সেই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে উপরে যাব, দেখি উপরে কি আছে। উপরে একটা ফ্ল্যাগ কিন্তু এখানটা ঝুলছে, খুব সুন্দর। আর এখানে বেল গাছটা প্রথমেই দেখিয়েছি। তো উপরে যাবো আস্তে আস্তে, দেখি উপরে কি হচ্ছে। চলো যাওয়া যাক উপরে। উপরেও কিন্তু অনেকটা স্পেস, আমার মনে হয় উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, এই কারণে কিন্তু এখানে খুব সুন্দর করে রাখা হয়েছে। উপরে দেখানোর তেমন কিছু নেই, উপরে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় আমার মনে হয়, এই কারণে কিন্তু এখানটায় এইভাবে রাখা হয়েছে। আর এই যে উপরটা যে আমি দেখাচ্ছি, এই সাইডে এখানে কিন্তু রয়েছে বাজার। এই মাঠটা পেরিয়ে গিয়েই, বাগানটা পেরিয়ে গিয়েই কিন্তু রয়েছে একটা বাজার, ওটাই কিন্তু Rajapur বাজার বলে থাকি। এই দেখো কিন্তু বেল রয়েছে, আমি বলেছিলাম বেল কিন্তু পেকে গেছে, এই যে। আর এটা হচ্ছে মন্দিরের চূড়া। যখন রাস হয়, রাস উপলক্ষে এখানে আমার মনে হয় খিচুড়ি প্রসাদও দেওয়া হয় এই উপরটায়, এই জন্যে কিন্তু এতটা স্পেসটা রাখা হয়েছে। আর এই হচ্ছে মন্দিরের চূড়া, দেখো এই যে খুব সুন্দর। ওদিকটায় আমরা যেতে পারবো না, যেহেতু ওখানে রাধা মাধবজি রয়েছেন, তো আমরা ওখানে যেতে পারবো না জুতো পরে। এই যে খুব সুন্দর এরিয়া, খুব সুন্দর, চারপাশটা একদম ফাঁকাই রয়েছে। তো আমরা আস্তে আস্তে নিচে যাব। এই হচ্ছে মন্দিরের যে উপর থেকে কিন্তু আমি ক্যামেরা ধরছি, খুব সুন্দর স্বচ্ছ পরিষ্কার বাতাবরণ, দেখো খুব সুন্দর লাগছে এটা, খুব দুর্দান্ত। এই যে এখান থেকে কিন্তু এন্ট্রেন্স হয়, এখানে রাস হয়, সেগুলোকে মনে করেন একটা বড় করে রাখা হয়েছে স্পেসটা, দেখো দুর্দান্ত। শ্রীকৃষ্ণ, রাধা মাধব, বিষ্ণুজি, শিবজি সব কিন্তু একই। যে যার আরাধনা করে থাকে, যে যাকে ডেকে মনের শান্তি পায় বা মনোকামনা পূর্ণ করেন। আমি যেমন বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই যার যার মতো যে যাকে ভালোবাসে সে কিন্তু তাকেই স্মরণ করেন, কিন্তু আমাদের ভগবান কিন্তু একই হয়। হরে কৃষ্ণ। দেখো খুব সুন্দর একটা স্বচ্ছ পরিষ্কার বাতাবরণে তৈরি হয়েছে রাজাপুর, করিমপুর রাজাপুরের এই রাধামাধব মন্দিরটি। খুবই সুন্দর লাগছে দেখে, দেখো দুর্দান্ত। এখানে নিচে অনেকটা স্পেস রয়েছে, আমি উপরেও কিন্তু দেখিয়েছি। স্পেস রাখার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে কিন্তু রাস হয়, প্লাস আর কয়েকদিন পরে রয়েছে শিবরাত্রি, সেই উপলক্ষে কিন্তু এখানে বড় মেলাও বসবে, শিবের জল ঢালা হবে শিবের মাথায়, শিব বলে কিন্তু মেলাও বসবে এখানটায়। তো আপনারা যারা আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি তো বলেই দিয়েছি অলরেডি, আবারও বলছি, করিমপুর থেকে অটো টোটো ধরলে কিন্তু চলে আসতে পারবেন, মাত্র দশ টাকা ভাড়া। এখানে করিমপুর থেকে একটু বেশিও নিতে পারেন, আমার সঠিক জানা নেই, করিমপুর থেকে বেশি নেবে, করিমপুর থেকে আমার মনে হচ্ছে বেশি নেবে, আমি তাও একবার বলে দিচ্ছি, মনে হচ্ছে তিরিশ টাকা, তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে করিমপুর থেকে ডাইরেক্ট আসতে গেলে। আর যারা আশেপাশে আছে তারা তাদের কিন্তু খুব কম লাগবে, দশ থেকে বারো টাকা ভাড়া লাগবে। তো খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর মুহূর্ত, যদি আপনারা টাইম যদি আপনারা কাটাতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে চলে আসতে পারেন। আর কয়েকদিন পরে রয়েছে শিবরাত্রি উপলক্ষে বিশাল বড় এক মেলা। চলুন দেখা হচ্ছে আবার নতুন একটা জায়গায় নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।